আমাদের কৃষিপ্রধান দেশ, তাই ভালো বর্ষা হওয়া খুবই জরুরি, না হলে সারা বছরের ফসল নষ্ট হয়। কিন্তু এই বর্ষার সময় জল কাদায় ভর্তি বড় বড় খানাখন্দের জ্বালায় প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। না না, শুধু গ্রামেগঞ্জেই নয়, শহরের প্রধান প্রধান রাস্তায় এত বড় বড় খানাখন্দ হয়ে থাকে আর তাতে জমে থাকে জল কাদা যে মানুষজনের পক্ষে যাতায়াত করা নিতান্তই অসম্ভব হয়ে দাঁড়ায়। চলুন আজ এই খানাখন্দের ইংলিশ জেনে নিই। কাদা জল ভরা খানাখন্দের ইংলিশ হলো puddle. P U D D L E, puddle হলো খানাখন্দের ইংলিশ শব্দ। একটা সেন্টেন্সের ব্যবহার দেখে নিই। She accidentally stepped into a puddle and got her shoes wet. আতর্কিতে তার পা একটি খানাখন্দে পড়ে যায় এবং তার জুতো ভিজে যায়। তাহলে খানাখন্দ ইংলিশ puddle.